আর এছাড়া আপা আমার মোহাম্মদপুরের সব ঠিক আছে শুধু পল্লবীটা ডিস্টার্ব আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাসিমানির ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে ও চলে আসছে ও মিটিং করতেছে আজকে আইসে ও স্টেটমেন্ট করবে একটা আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো শাহু শাহু কাপা বলো কি আপা ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল এই সময় সময় কারুwidetilde সময় মিছিল করার নির্দেশ দেন না মিছিল না যদি ওরা নামে এটা मेहता আমাদেরও প্রেজেন্সটা থাকাবে তবে ও জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে গেছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য

তার বাসায় হুম তো আমি যাব আমাকে যেতে বলছে যাব আচ্ছা যাও জি কনসেপ্ট একটু ভালো হচ্ছে করলাম না তাহলে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা এবং তাদেরকে ওই সময়টায় কারজুর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ওদের যে আলো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাইকে যে যার যা কিছু আছে সব তো বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই কবেন থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার যে তুই আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিটা ভালো আপা শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা এই যে কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব

আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম